Hello everyone, welcome back to my channel. এখন আমি আপনাদেরকে ইলিশ মাছ দিয়ে পুঁইশাক রান্না করে দেখাচ্ছি। পুঁইশাকটাকে কেটে ধুয়ে রেখেছি, মাছটাকেও কেটে ধুয়ে নিয়েছি। এবারে কিভাবে রান্না করছি দেখাচ্ছি। হাঁড়িতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকে দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি কয়েকটা রসুন কাটা। আপনারা চাইলে রসুনটা বেটেও দিতে পারেন বা কেটেও দিতে পারেন। তো আমি কয়েকটা রসুন কেটে দিয়ে দিলাম। এবারে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর মরিচ গুঁড়ো। যেহেতু মাছ দিয়ে রান্না করছি সেই কারণে একটু হলুদ মরিচ দিতে হচ্ছে। তো আমি পরিমাণ মতো হলুদ মরিচটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এবারে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আবার একটু মিশিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আর কোনো মশলা ব্যবহার করতে হবে না, এতেই আমাদের রান্নাটা হয়ে যাবে। তো আমি ভালো করে কষিয়ে নিলাম মশলাটা। এবারে আমি যে মাছটাকে কেটে ধুয়ে রেখেছি সে মাছগুলো দিয়ে দিলাম। আর ইলিশ মাছের মাথা, লেজ, মাছ সব কিছু মিলিয়ে রান্না করছি। এরকম এগুলো দিয়ে আপনি লো কচুর লতি কিংবা লাউ এসব রান্না করলে খেতে খুব ভালো লাগে। তো আমিও সেইভাবে এগুলো দিয়ে এরকম শাক রান্না করছি। আর এবারে দিয়ে দিচ্ছি কয়েকটা আস্ত কাঁচামরিচ। আপনারা চাইলে কাঁচামরিচ চিড়েও দিতে পারেন, তো আমি আর চিড়ি নাই, এভাবে করেই নিচ্ছি। এতেই গলে ঝালটা বেরিয়ে যাবে। দিয়ে দিলাম সামান্য পরিমাণে পানি। পানিটা দিয়ে ভালো করে মাছগুলোকে রান্না করে নিচ্ছি আর কি। আপনারা চাইলে ভেজেও নিতে পারেন, তবে এইভাবে রান্না করলে খেতে দারুণ হয়। তো এবারে শাকগুলো দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে বড় ঝাঁকার যে লম্বা লম্বা শাক, সেই শাকগুলো। আর এই শাকগুলো খেতে অসাধারণ লাগে। ছোট ছোট গাছের যে শাক, সেই শাকগুলো তেতো হয়, খেতে ভালো হয় না, পিছলা পিছলা বের হয়। আর এই শাকটা খুবই ভালো হয়, লম্বা শাকটা খেতে। তো আমি শাকগুলোকে উপর দিয়ে দিয়ে দিলাম। এবারে দুই মিনিট পরে আস্তে আস্তে করে মাছগুলোকে উপরে তুলে দিচ্ছি, শাকটাকে নিচে দিয়ে আস্তে আস্তে উল্টে পাল্টে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এভাবে নাড়াচাড়া করে নিলেই হবে, কোনো ঢাকনা ব্যবহার করার দরকার নেই। আস্তে আস্তে উপরে নিচে উঠিয়ে দিলেই হবে। আর মাছগুলোও ভেঙে যাবে না, এরকম গোটা গোটাই থাকবে, খেতেও ভালো লাগবে। তো এরকম তিন চার মিনিট কষিয়ে নেব। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম পানি। আর পানিটা পরিমাণ মতো দিতে হবে, যেহেতু ডাঁটাগুলো সিদ্ধ হবে, মাছ শাক সব কিছু সিদ্ধ হয়ে মশলাটা মাখা মাখা হবে, ওই পরিমাণে আপনাকে পানিটা দিতে হবে। কোনো ঢাকনা ব্যবহার করা লাগবে না। এরপরে আমি তিন চার মিনিট রেখে দিলেই আমার রান্না হয়ে যাবে। তো এভাবে করে নিলাম। আর নাড়াচাড়ারও দেওয়ার দরকার নেই, এই যে শাকটা রান্না হয়ে গিয়েছে, আর কোনো মশলারও দরকার নেই। এদিকে আমি আবার কচু শাক বসিয়েছি। শাকটাকে প্রথমে লবণ, সামান্য হলুদ, কাঁচামরিচ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এবারে ফোড়ন দিয়ে দিলাম সর্ষে, সর্ষের তেল, রসুন এগুলো দিয়ে ভালো করে ইলিশ মাছের কাটাকুটি দিয়ে ফোড়ন দিয়ে নিলাম।
এরকম ধরনের শাক গরম ভাতে খেতে অসাধারণ লাগে। আমরা প্রতিদিনই প্রায় কোনো না কোনো শাক খেয়ে থাকি, বাবুরাও খেতে ভালোবাসে, আমি তো ভীষণ পছন্দ করি শাক মাছ খুব পছন্দ করি খেতে। আশা করি আমার এই রান্নাটা আপনাদেরও ভালো লেগেছে। খুবই সহজে আমি রান্না করে আপনাদেরকে দেখালাম। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে সঙ্গে থাকবেন। আমি আবার আসবো অন্য আর একটা ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ সময় করে আমার এই ভিডিও দেখার জন্য। যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। যারা করেননি আশা করি তারাও আমার সঙ্গে থাকবেন। আমি আবার আসবো। সকলে ভালো থাকবেন।